চারশো বিশ, চারশো ত্রিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো সত্তর, চারশো আশি, চারশো আশি, চারশো আশি। আইজা দোয়া হতে না মাছ নাই। চারশো আশি, চারশো নব্বই, পাঁচশো, পাঁচশো, পাঁচশো দুই যান, পাঁচশো দশ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাগুলো আপনাগুলো লই আবার চলিয়ে এসে আমরা নদীর হাড়ে। আপনারা অনেকেই আঙ্গরে বলেন যে ভাই আপনারা এত সুন্দর সুন্দর ভিডিও কই থেকে বানান? আসলে ভাই একটা ভিডিও করতে কত যে পরিশ্রম করা লাগে, কত যে কষ্ট করা লাগে, শুধু একমাত্র যে ভিডিও করে সেই বুঝে। অনেকে বলে ভাই শুধু আপনি নদীর হাড়ে গেছেন ভিডিও করতে চলে। আসলে ভাই একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়। আমরা ভিডিওগুলো করি, নিজের কাজগুলো করি, তার এই ভিডিওগুলো করি শুধু আপনাদেরকে একটা কিছু বিনোদন দেয়, আপনাদেরকে আমাদের বর্তমান অবস্থানগুলো, বর্তমান জায়গাগুলো আপনাদেরকে দেখাই। যেমন আমরা আজকে নদীর পাড়ে আসছি, দেখছেন আমরা গাড়িতে, রোডটা এত পরিমাণে ভাঙ্গা, মানে এত পরিমাণে নষ্ট, এখান দিয়ে বসা হাঁটা তো দূর করলাম, আমরা গাড়িতে বসে আছি কিন্তু আমাদের অবস্থা খুবই ভয়াবহ। আর আজকের অবস্থা মনে হয় না ভালো হইবেন, কিলে জানেননি না ভাই কিনলে স্যার না নৌকা কিন্তু অলরেডি মানে আঙ্গ হতের উঠে গেছে, মানে রোডের উপর উঠে গেছে আর কি। স্যার নৌকা কিন্তু রোডের উপরে, তো যখন নৌকা কিন্তু রোডের উপর উঠে গেছে না, তখন কিন্তু আমরা চাইলেও আর বালা থাকতে পারতাম না, কারণ জোয়ার চলিয়ে গেছে না, এখন হানিসা পড়ছে রাস্তার উপরে। এই আজকে মজাই না, আজকে আমার আজকে কথা তো ভালো লাগতো না, তারপরে চাই চাই আর কি। কিন্তু আইসি আপনার কথা কথা না দেখাই তো হইব নি কোন। আমরা আই দেই ব্যাগ খালি মরা, হাই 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 রে, মানুষ ব্যাগ নাই কমি যাইম কন না। এত কষ্ট করে দূরতে আইসি, মাছ খাই, ilish মাছ ডাল দিয়ে আপনারা লইম বাইম, কিন্তু কি করিম কন না, কোনো মানুষ এখানে নাই। আইজি এত খালি, নিজে একা একা ঘুরি আর স্যারা চাই কি দিম, কোনো লাভ নাই তো। এই কথা না ঘুরিম গাড়িয়াম, যদি ভাগ্য ভালো দুটো মাছ কিনজম, দুটো মাছ খাই আপনারা লই যাইম, মানে মাছ বেটা গুচ্ছি যে কোনো মাছ টাছ নাই, বুঝছেন নি। তাই আমরা এখন আমরা আবার চলিয়ে আইছি নদীর হাড়ে, কিছুক্ষণ ঘুরি গাড়ি চাই, কিছুক্ষণ আমরা আবার যাইম, যদি ভাগ্য ভালো হয় মাছটা খাইম, কিনিম, আপনার খাই, আপনার দেখাইম। আসলে নদীর হাড়ে ঘুরতে কি মন চায়, এই প্রাকৃতিক মানে প্রকৃতির সৌন্দর্যটা কি চায়, আপনারা নদীর হাড়ে আইবেন, ঘুরবেন, সময় কাটাইবেন, আর হাইলে আমাদের ভিডিও বানাইবেন, ঠিক আছে নি? আপনাদের হিংসা করেন ভিডিও বানাই কে ভিডিও আমরা দেখাইতাম। যাক অনেকক্ষণ কথাবার্তা কইছি, এবার আপনারা মূল জায়গা নিয়ে যায়। মূল জায়গা হচ্ছে পুরা মাঝখানটা ভিত্তে, আমরা আমার লগে চলেন, আমরা করে দেখাই। ভিত্তের মধ্যে আমরা আগে আইলে দেখতাম বুঝছেন ইয়ানি বেগুন মাছ, আরে ভাই মাছের কোনো অভাব নাই, কিন্তু আজকে আইলে ঘুরে খালি। আহ এই দুঃখ কার কাছে কইয়াম, মানে এত এত মাছের সংখ্যা খুবই কম, মাছে নাই মানুষ নাই, শুধু মাছ দেয় এরকম প্রত্যেক আসে হুনি খান কি আমার হুনাই।
বিশ, চারশো ত্রিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো সত্তর, চারশো আশি, চারশো আশি, চারশো আশি। আইজা দোয়া হতে না মাছ নাই। চারশো আশি, চারশো নব্বই, পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
তো আপনারা তখন যা শুনছেন না, এটা হচ্ছে মাছ বাড়ি বুঝছেন, হ্যাঁ আপনারা বলাই আর কি, এই লন লম্বা ছিলেন সাইলন একশো দুইশো পাঁচশো এরকম করি। এটা হচ্ছে ডাক বুঝছেন, ডাক টাক দিছে। যাক আমাকে ডাকের মাঝে মাছ দেবো কিনে দিছি, মাছটা যে কম বুঝিনি, এলাই বেশি কিনতে পারি না। ইনশাল্লাহ আমরা হল আবার আইম দুয়া কিনজাম। এখন আমরা সোজাসুজি জিম বাই দিয়ে না থাকতাম না, কারণ থাইয়া লাভ নাই। আমরা সোজাসুজি জিম বাই দিয়ে দিয়ে আমরা কি মাছ কিনতে পারছি। যার কারণে বাইটে চলিয়ে এসেছি। আমরা গাড়িতে মাছ আছে নামাইতেছি, বেশি নামাইতাম বেশি কিনতে পারি না, দুই তিনটা বাগানছি, তিন জড়িয়ে আনছি আর কি। তো সবাই দোয়া করবেন, যারা যারা এখন সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন। সবাই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।